নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে নতুন সুবিধা যুক্ত হলো। কি কি সুবিধা যুক্ত হলো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। পশ্চিমবঙ্গের মোট দুই হাজার সাতশো ক্যাম্পে আয়োজন করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কর্মসূচি। সারা রাজ্যে প্রায় আশি হাজার পোলিং বুথ রয়েছে। সেই প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে দেওয়া হবে উন্নয়নের জন্য, যেখানে সেই সমস্ত এলাকার মানুষ সরাসরি উপকৃত হবেন। এছাড়া এই ক্যাম্পে দুয়ারে সরকারের প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধু, এসসি এসটি তফসিলি বন্ধু প্রকল্পের মতো সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা ও মিলবে। তাই এই আগস্ট মাস পশ্চিমবঙ্গবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। তাই এই কর্মসূচিতে আপনি কি কি সুবিধা পাবেন জেনে নিন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মূল লক্ষ্য হল স্থানীয় সমস্যাগুলি চিহ্নিত করে তা দ্রুত সমাধান করা। গ্রাম কিংবা শহরের এমন অনেক সমস্যা রয়েছে যেগুলি প্রায়ই প্রশাসনের নজর এড়িয়ে যায়। উদাহরণস্বরূপ পানীয় জলের অভাব, রাস্তার আলোর সমস্যা বা নিকাশি ব্যবস্থার ত্রুটি এই প্রকল্পের আওতায় অগ্রাধিকার পাবে। এই কর্মসূচি জনগণের সঙ্গে প্রশাসনের সরাসরি যোগাযোগ স্থাপন করে স্বচ্ছ ও দ্রুত সমাধানের পথ তৈরি করছে। এটি শুধু সমস্যা সমাধানই নয়, স্থানীয় মানুষের মধ্যে আত্মবিশ্বাস ও উন্নয়নের প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তুলছে। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার একটি গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক প্রশাসনিক মডেল গড়ে তুলতে চায়। এই প্রকল্প সারা রাজ্যে নব্বই দিন অর্থাৎ তিন মাস ধরে চলবে। প্রথম ষাট দিন মাঠ পর্যায়ে কাজ চলবে, অর্থাৎ এলাকা থেকে উন্নয়নের জন্য আবেদন গ্রহণ ও পর্যালোচনা করে জেলা পর্যায়ে পাঠানো হবে। আর পরবর্তী ত্রিশ দিনে প্রশাসনিক মূল্যায়ন সম্পন্ন হবে। প্রকল্পটি দুই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে। দুর্গাপুজো ও কালীপুজোর সময় পনেরো দিনের ছুটি থাকবে। প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ক্যাম্পগুলি চলবে। এই সময়ের মধ্যে স্থানীয় বাসিন্দারা তাদের সমস্যা জানাতে পারবেন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সুবিধা। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প কর্মসূচির মাধ্যমে ষোলোটি প্রধান পরিষেবা প্রদান করা হবে, যা নাগরিকদের দৈনন্দিন জীবনকে সহজ করবে। প্রত্যেক পাড়ার রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি ব্যবস্থা, স্কুল প্রভৃতি নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ থাকলে সেটাই স্থানীয়ভাবেই ঠিক করে দেওয়া হবে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের সুবিধাগুলি হল নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢেকে দেওয়া, সোকপিট ও কালভার্ট নির্মাণ, পানীয় জল, নতুন টিউবওয়েল, পাইপলাইন, জলের ট্যাঙ্ক স্থাপন, রাস্তার আলো, শক্তি সাশ্রয়ী এলইডি ও সৌর আলো স্থাপন, শৌচাগার নির্মাণ, বাজার এলাকায় শৌচাগার তৈরি ও পরিচ্ছন্নতা রক্ষা, অঙ্গনওয়াড়ি ও স্কুল উন্নয়ন, ছাদ সংস্কার, পানীয় জল, খেলার জায়গা ও বেঞ্চের ব্যবস্থা, আবর্জনা ব্যবস্থাপনা ও সবুজায়ন, আবর্জনা ফেলার নির্দিষ্ট জায়গা, নিয়মিত সাফাই, গাছ লাগানো। এছাড়াও পুকুর সংস্কার, bus stop, footpath, community centre ও বিদ্যুৎ সংযোগের সমস্যা সমাধান করা হবে। অন্যান্য প্রকল্পের সুবিধা। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্পে দুয়ারে সরকারের প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, কৃষক বন্ধু, এসসি এসটি তফসিলি বন্ধু প্রকল্পের মতো সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা ও মিলবে। তাই যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু বা অন্যান্য প্রকল্পের নাম লেখাতে চান, তারা অতি সত্বর নিজের এলাকায় যেদিন ক্যাম্প হবে সেদিন নির্দিষ্ট ফর্ম পূরণ করে আবেদন করুন এবং একই সাথে পাড়ার উন্নয়ন ও নিজের প্রকল্পের সুবিধা উপভোগ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।